তো বন্ধুরা, আমরা বাগনান এসেছিলাম জন্মাষ্টমীতে শোভাযাত্রা দেখতে। এই ট্রেন চলে এসছে, ট্রেন চলে এসছে। তো যেটা বলছিলাম, এসছিলাম তো বৃষ্টি পড়ার জন্য আমরা বাইকে এসবো ভাবছিলাম, কিন্তু আমার রেনকোট ছিল, এই ছানটা রেনকোট থাকেনি। এই ছানটার কথা ভেবে আমরা বাসে এসেছি। দিয়ে কম্পিটিশন হয়নি পাওয়ার বর্মনের, মাঝরাতে বক্স বন্ধ করে দিয়েছে। দিয়ে আছি বাগনান স্টেশনে, দেখাচ্ছি, দেখো দেখো এই দেখো স্টেশনে গুটকা এখানে গেম খেলছে। তো ট্রেন মোটামুটি চারটার দিক করে আছে এরকমই মনে হয়। এখন কটা বাজছে? এই যে ডিজিটাল ওয়াচ খুলেই নি, তিনটা দশ। তো ট্রেন আসলে যাব। তো এরকম বক্স দেখতে গেলে মোটামুটি রাত এরকমভাবেই কাটাতে হয়। এই তো ফ্রি ফায়ার খেলেই যাচ্ছে। আমি ঘুরতে থেকে অফার দিচ্ছি, কিসে যাবি বলতি? বাস, ট্রেন, প্লেন, হেঁটে। হেঁটে হেঁটে চ, হেঁটে তো শুয়ে আছো কেন? হুম, তো হেঁটে যাবি তো শুয়ে আছো কেন? শুয়ে থাকলে হবে? যেতে হবে তাড়াতাড়ি। মাথায় কি লাগছে। এখন আপাতত ট্রেন আসবে, সেটা হাওড়ার দিকে যাবে, কিন্তু আমাদেরকে যেতে হবে পাঁশকুড়ার দিকে, ঠিক আছে। তো আমাদের ট্রেন চারটার সময় আছে। তো ট্রেন ধরার জন্য অনেকে কিন্তু দাঁড়িয়ে গেছে, দেখতে পাচ্ছ, ঠিক আছে। এক্ষুনি কিন্তু ট্রেন চলে আসবে। ট্রেন এসছে মনে হচ্ছে, মনে হচ্ছে, মনে হচ্ছে, চলে আসছে ট্রেন। কিন্তু আমাদের ট্রেন আসতে এখনো বাকি আছে, তাই একটু শুয়ে কাটাচ্ছি, ঠিক আছে। একটু আগে ওই সামনেটায় বসছিলাম, ঠিক আছে। এই জায়গাটা একটু পরিষ্কার মনে হলো, তাই এই মিনিট পাঁচেক হলো এখানটায় শুয়েছি, দিয়ে ভিডিওটা আরম্ভ করেছি। তাই নাহলে ওখানটায় বসছিলাম, ঠিক আছে। এবার বুঝতেই পারছি এই সময়টা মানে একটু হলেও ঘুম ঘুম পাই, তাই ভাবলাম একটু শুয়েই পড়ি। তো অনেকেই টোটাল এখানটায় কিন্তু অনেকেই সব শুয়েছিল, কারণ কি করবে, সবাই দূর দূর থেকে এসছে দেখতে। তো সেখানে সেট আপ চলেনি, শেষ হয়েছে, এতক্ষণ অবধি চলতো না, হয়তো ঘন্টা দুয়েক এরকম করে কাটাতে হতো দূর দূরান্ত যেতে হতো ট্রেন বাসে, সবাই তো আর বাইক নিয়ে আসেনি, তো সেই জন্য we are waiting. তো ট্রেন আসলে যাবো মেছেদা। তো আমরা টিকিট কেটে নিয়েছি
চ্যানেলটায় কি হয়েছে
কিটাকে মেছেদা যাওয়ার জন্যে। কুটকুট করছে সব কিছু। এই প্ল্যাটফর্মে চার নম্বর প্ল্যাটফর্মে বাগনান ট্রেন আসবে, দিয়ে যাবো মেছেদা অবধি। গুটকে ঘুমিয়ে পড়েছিল, ওকে জোর জবরদস্তি আমি তুলে আনলাম, যা জুমে জুম হয়ে গেছে, আবার ঘুমিয়ে পড়েছে, তো চোখগুলো বুঝেই গেছে। তো আমাদের ট্রেন ঢুকে গেছে।
ফাঁকা ভর্তি হয়ে যাবে, দেখ না ফাঁকা করছে। তো ফাইনালি ট্রেন ছেড়ে দিয়েছে, তো বাগনান থেকে বেরিয়ে যাচ্ছি আমরা। ট্রেনে মোটামুটি ভোরবেলা ট্রেন হলে যেরকম ভিড় হয় সেরকমই আছে।
में हमारी सहायता करें।
তো বন্ধুরা ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি মেচেদা স্টেশন। ট্রেনে সোমবার আমাদের বাজারে হাট বলে সবাই হাঁড়ি কড়ালিয়ে ছুটছে, ওই আমরা একটু ভাবলাম সবাই চলে যাক তারপরে যাব। তো মেচেদা স্টেশন থেকে নেমে এবার ঘাটাল যাওয়ার জন্য বাস ধরবো। বাস স্ট্যান্ডে চলে এসেছি, আর স্টেশনের সামনেই মেচেদায় কিন্তু বাস স্ট্যান্ড, এখানে স্টেশন মেচেদা। তো বন্ধুরা আমরা বাসে উঠে পড়েছি, এবার ঘুমিয়ে যাব, দু ঘন্টা পরে ঘাটাল। বাস এখন আপাতত পুরোই ফাঁকা। ফাইনালি কিন্তু মেচেদা বাস স্ট্যান্ড থেকে বাস ছাড়তে আরম্ভ করেছে, আর এখন কিন্তু দিনের আলো কিন্তু অনেকটাই বেরিয়ে গেছে, ফাঁকা হয়ে গেছে, সূর্য বেড়ায়নি কিন্তু ফাঁকা হয়ে গেছে অনেকটাই, দেখা যাচ্ছে দেখো লাইট ছাড়াই। ঝিমাচ্ছে দেখতে পাচ্ছ, বাস থেকে নেমে দমে ঘুমিয়েছে, দমে ঘুমিয়েছে, পাঁচ ঘন্টা বাসে ঘুমিয়েছে। বাস দেড় ঘন্টা জার্নি, তাই পাঁচ ঘন্টা ঘুমিয়েছে, তার মানে তুমি ভাবো কীরকম ঘুমিয়েছে, সরি তোমরা ভাবো কীরকম ঘুমিয়েছে। আমিও চোখ বন্ধ করেই ছিলাম, ওই তোরে কোনো ভিডিও টিডিও আর করিনি। এরপরে আমরা একদম চলে এসেছি রাধানগর, আর আছি টোটো স্ট্যান্ডে। টোটোয় উঠে পড়েছি, টোটো এবার কখন ছাড়ে, ছাড়লেই চলে যাবো আমাদের মার্কেটকে। ওরা কাটা নদীর জল খুব একটা বাড়েনি জলটা, কালকের তুলনায় এই নদীর জলটা খুব একটা বাড়ে। কুঠিঘাট, কুঠিঘাটে এসে আর এক বাচ্চা ওকে দাঁড়িয়ে আছে চালিয়ে বলে না, রিভার সাইড ভিউয়ে চা, মানে এরকম ফাইভ স্টার হোটেলেও পাওয়া যাবে। চা এসছে। বন্ধুরা ফাইনালি চলে এসেছি ঘরের দিকে, মোটামুটি হেঁটে হেঁটে যাচ্ছি, এইটুকুনি জাস্ট একটু টাইম পাস করে দিয়েছি। ভাবলাম যে অনেকদিন কিছু দেওয়া হয়নি, কিছু চেষ্টা করা যাক, ঠিক আছে, তো সেই জন্যই করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।